একুশ জুলাই চ্যাম্পিয়ন হওয়া সত্ত্বেও বাংলাদেশ অনূর্ধ্ব দুই হাজার বিশ নারী ফুটবল দলের খেলোয়াড়দের মধ্যে তেমন কোনো উল্লাস ছিল না, কারণ একই দিনে উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর একটি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহত হন অনেকে। এই হৃদয় বিদারক ঘটনার প্রভাব পড়ে গোটা দেশ জুড়ে, ছুঁয়ে যায় নারী ফুটবল দলকেও। সংবাদ সম্মেলনে দলের কোচ PeterButler বলেন, এই মুহূর্তটি উদযাপনের জন্য নয়, কিছুক্ষণ আগেই আমরা একটি ভয়াবহ দুর্ঘটনার খবর পেয়েছি, যেখানে অনেক মানুষ মারা গেছেন। সত্যিই মর্মান্তিক, তাদের প্রতি আমাদের গভীর শোক ও শ্রদ্ধা। দলের অধিনায়ক আফঈদাখন্দকার জানান, মাঠে নামার আগে খবরটা পাওয়ার পর পুরো দল একসঙ্গে সিদ্ধান্ত নেয় আজকের ম্যাচ জয় করে উৎসর্গ করা হবে দুর্ঘটনায় নিহতদের। তিনি বলেন, খবরটা শুনে আমরা সবার আগে ভাবি আজকের ম্যাচটা আমরা তাদের জন্য খেলব যারা প্রাণ হারিয়েছেন। জয়টা তাদের উৎসর্গ করাই আমাদের দায়িত্ব মনে হয়েছে। আমরা পেরেছি, সেটাই শান্তি। ম্যাচে একাই চারটি গোল করা সাগরিকার কণ্ঠেও ছিল শোকগাথা। সংবাদ সম্মেলনে এসে বলেন, আমি প্রথমে যে গোলটা করেছি সেটা উৎসর্গ করেছি বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে। খুব কষ্ট লাগে, এতগুলো প্রাণ চলে গেছে, এটা সত্যি দুঃখজনক। বাংলাদেশের মাটিতে এমন একটা ঘটনা ঘটেছে, আমরা সবাই গভীরভাবে শোকাহত।